আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন আপনি?
হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মস্থান ও ইসলামের জন্য ভোগ করা শাস্তি। জন্মস্থান ও পরিচয়। হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইথিওপিয়ান আবিসিনিয়ান বংশোদ্ভূত ছিলেন। তিনি জন্মগ্রহণ করেন বর্তমান সৌদি আরবের মক্কায়, যেখানে তার মা হামামা ছিলেন একজন কৃতদাসী। তার বাবা ছিলেন রাবা নামে এক আবিসিনিয়ান ব্যক্তি। তিনি মক্কার প্রসিদ্ধ বনি জুমা গোত্রের একজন কৃতদাস ছিলেন এবং উমাইয়া বিন খালফ নামের এক ধনী কুরাইশ নেতার অধীনে কাজ করতেন। ইসলামের জন্য তার কষ্ট ও নির্যাতন। যখন হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন, তখন তার মালিক উমাইয়া বিন খালফ খুব রাগান্বিত হন। তিনি বিলালকে ইসলাম ত্যাগ করতে বাধ্য করার জন্য কঠোর শাস্তি দেন। কিছু বিখ্যাত শাস্তি নিম্নরূপ: তীব্র রোদে পাথর চাপা দিয়ে শাস্তি। উমাইয়া এবং অন্যান্য মুশরিকরা তাকে গরম মরুভূমির বালিতে শুইয়ে রাখতেন এবং তার বুকের ওপর ভারী পাথর চাপিয়ে দিতেন। তিনি কষ্টের মধ্যেও বারবার বলতেন, আহাদ আহাদ, অর্থ আল্লাহ এক, আল্লাহ এক। গলায় দড়ি বেঁধে রাস্তায় টেনে নিয়ে যাওয়া। কাফেররা তার গলায় রশি বেঁধে মক্কার রাস্তায় টেনে নিয়ে যেত এবং শিশু কিশোরদের দিয়ে তাকে মারপিট করাতো। আগুনের উপর শুইয়ে রাখা। তাকে গরম পাথরের উপর ফেলে তার পিঠে জ্বলন্ত কয়লা রাখা হতো, যাতে তিনি ইসলাম ছেড়ে দেন। বেত্রাঘাত ও অপমান। প্রতিদিন বেত্রাঘাত করা হতো এবং ইসলাম থেকে ফিরিয়ে আনার জন্য চাপ দেয়া হতো। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মুক্তি। একদিন এই নির্মম নির্যাতনের কথা শুনে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে আসেন। তিনি উমাইয়া বিন খালফের কাছে টাকা দিয়ে বিলালকে কিনে নেন এবং সাথে সাথে তাকে মুক্ত করে দেন। এরপর থেকে হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম প্রচারে সক্রিয় ভূমিকা রাখেন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সাহাবীদের একজন হয়ে ওঠেন। ইসলামের প্রথম মুয়াজ্জিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় হিজরত করেন, তখন তিনি বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের প্রথম মুয়াজ্জিন হিসেবে মনোনীত করেন। তিনি ছিলেন সেই ব্যক্তি যিনি প্রথমবার আজান দেন এবং ইসলামের ইতিহাসে আজান দেওয়ার মর্যাদাপূর্ণ দায়িত্ব পালন করেন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অত্যন্ত ভালোবাসতেন। বদর, উহুদ ও খন্দক যুদ্ধ সহ বিভিন্ন জিহাদে তিনি অংশগ্রহণ করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর তিনি দুঃখে মদিনায় থাকা কঠিন মনে করেন এবং সিরিয়ার দিকে চলে যান। একটি হৃদয় বিদারক ঘটনা। একবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় ফিরে এসে যখন আজান দিলেন, তখন সাহাবীরা কান্নায় ভেঙে পড়েন, কারণ তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করে আবেগাপ্লুত হয়ে পড়েন।
পরিশেষে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের জন্য অসীম কষ্ট সহ্য করা একজন সাহসী ব্যক্তি। তার Imaan, ধৈর্য ও ত্যাগ মুসলমানদের জন্য এক অনুপ্রেরণা। তার জীবন আমাদের শেখায় যে সত্যের পথে চলতে হলে কষ্ট সহ্য করতে হয়, কিন্তু আল্লাহ তাআলা সব সময় ধৈর্যশীলদের পুরস্কৃত করেন।